হ্যালো বন্ধুরা,
কেমন আছো তোমরা সবাই? আজকে বহু যুগ পর আমি নিয়ে চলে এসেছি আরেকটা নতুন mini vlog, sorry mini vlog নয়, ফুল ভ্লগ। ঠান্ডায় কাঁপতে কাঁপতে মানে প্রচণ্ড উল্টোপাল্টা কথা বলে ফেলছি, এটা হচ্ছে ব্যাপার। আর হচ্ছে তোমাদের সাথে আমি প্রায় কয়েক মাস ধরে কোনো কানেকশন রাখতে পারিনি, তার বিশেষ কয়েকটা কারণ ছিল। মানে আমি অনেক ভিডিও করেছি বাট এডিটিং করে পোস্ট করার সময়টা পাইনি। তো যাই হোক, আজকে আমি ভিডিও স্টার্ট করছি, জানি না কি হবে, চেষ্টা করবো তোমাদের সাথে দেওয়ার। আজকে হচ্ছে thirty first December two thousand twenty five, মানে হচ্ছে বছরের শেষ দিন। আর অ্যাজ ইউজুয়াল আমি আমার যে স্টুডেন্টদের সাথে পিকনিক করি, তো আজকে সেই পিকনিকটাই আজকে আবারও করবো, ছোটোখাটো করে, বড় করে না। তো তাই আমি ভ্লগটা এখানে স্টার্ট করলাম। ভ্লগটা তোমরা অবশ্যই কোথাও স্কিপ না করে দেখতে থাকো। আমি আপাতত রেডি হয়ে নিই, কারণ আমাকে একটু বাজারে যেতে হবে। তো যাই, এই তারপর আমি ফিরে আসছি, ফিরে এসে দেখাচ্ছি আর কি কি হচ্ছে না হচ্ছে আজকে। তো চলো যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। তো এখনকার মতো এই পর্যন্তই, ফিরে আসছি কিছুক্ষণ পর। ওকে, তো চলো বাই। বাট বাইরে দেখো দূরেতে কিচ্ছু দেখা যাচ্ছে না, দূর দূর পর্যন্ত শুধু কুয়াশা। তো সেই জন্যে সেই জন্য আমাকে বাইরে এরকম চাপাচাপি দিয়ে যেতে হচ্ছে। একবারে রাঘু ডাকাত হয়ে গেছি আমি। ভালো যাই।
তো এরপর আমি আর ভিডিওতে কথা বলতে পারিনি, কারণ যেহেতু রাস্তায় ছিলাম আর রাস্তাতে এইসব মাফলার ফাফলার পরলে পরে আরও মানে স্পিচ দেওয়া সম্ভব ছিল না, শুনতে তোমরা পেতে না, তার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো প্রথমেই আমি চলে এসেছিলাম আমাদের ফেমাস পিন্টুদার পরোটার দোকানে। পিন্টু এখানে হচ্ছে পেটাই পরোটা, যেহেতু বাচ্চাদের টিফিনের জন্য আমি এটাই সিলেক্ট করেছিলাম, তো সেটা নিয়ে নিলাম। এরপর আমি নিতে চলে গেছিলাম আমার একটা ফ্রেন্ডকে, তো তাকেও পরে দেখাবো। তিনি হচ্ছেন আমাদের ফেমাস পার্সন, বিশ্ব সুন্দরী যাকে বলে। তো ওকে নিয়ে আসতে নিয়ে আসতে দেখি যে সূর্যি মামা কুয়াশার আড়াল থেকে অনেক কষ্ট করে বেরোনোর চেষ্টা করছে। যাই হোক, সেটা আমাদের পক্ষে খুবই মানে খুশির ব্যাপার। তো সব কিছু বাজার হাট করে নিয়ে তারপর বাড়ি চলে এলাম। আর এসেই দেখি এরা সব পুচকে বাচকাগুলো সব চলে এসেছে অলরেডি। তো ওদেরকে সবাইকে প্লেট দিয়ে দিলাম।
তুই দিতে দিতে আয়।
আর ওদেরকে সার্ভ করছে আমার সেই বিশ্ব সুন্দরী ফ্রেন্ড। অবশ্যই মুখটা আমি দেখাবো, ফেমাস তো তাই এত তাড়াতাড়ি সামনে রিভিল করছি না। আর এই যে আমার কচি কাচারা সবাই মিলে বসে পড়েছে ওদের টিফিন করতে, তার সাথে আমার এই ভুতুবুড়িও বসে পড়েছে। অ্যাকচুয়ালি তোমরা সবাই জানো যে আমি একজন private tutor, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো বা দেখেছো। তো সামনেই হচ্ছে আমার বিয়ে, তো সেই কারণে এটাই হচ্ছে আমার এদের সাথে কাটানো শেষ বছর। মানে এরা সব আমার স্টুডেন্ট, স্টুডেন্টের থেকে বেশি এরা আমার কাছে আমার ভাই বোনের মতো। তো যাই হোক, আমি নিজের মনে করেই সবসময় এদেরকে রাখি এদের সব ব্যাপারে। তো আমি যতবারই ওদেরকে ডেকেছি সবসময় ওরা ছুটে ছুটে চলে এসেছে। তো এরকমই সম্পর্ক আমার সাথে, শুধুমাত্র একটা টিচার স্টুডেন্টের নয়। তো যাই হোক, জানি না এরপর আর <clears throat> করতে পারবো কিনা ওদের সাথে পিকনিক। তো ওদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, বাকিটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো এরপর আর কি কি হয়। এরপর আমরা রান্নাবান্না করবো। মা অলরেডি আমাদের মানে কিছুটা কাজ এগিয়ে রেখেছিল, মানে যেহেতু ভাতটা চাপিয়ে দিয়েছিল। তো এরপর ফিরে আসছি আবার টিফিনের পর।
তো এই যে দেখে নাও আমার সেই বিশ্ব সুন্দরী ফ্রেন্ড, যাকে বললাম, তোমরাই কি বলো তো সত্যি সত্যি সুন্দরী কিনা। তো এখানে অলরেডি মাংস কাটা হয়ে গেছে, মানে পিস করা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আর এখানে মা ডাল করে রেখেছিল অলরেডি। তো এই যে আমার মাতা রানী।
ডাল গুলো ভেজে নিই।
আর এখানে আমি সুরাইয়াকে লাগিয়ে দিয়েছি ম্যারিনেশনের কাজে। তো বিশ্ব সুন্দরী বা যাই হোক না কেন আমার সাথে থাকলে কাজ তো করতেই হবে। সরি, জোকার জোকস অ্যাপার্ট। তো যাই হোক, ও ম্যারিনেশনটা করছিল, আমি সব কিছুকে দিয়ে হেল্প করেছি।
হাত ভেঙে গেছে,
হার্ট ব্রেক হয়ে গেছে।
মাঝখান দিয়ে ভেঙে গেছে।
কি হলো, বন্ধ হয়ে গেল কেন? হার্ট ফুলছে।
তো চিকেনটা ম্যারিনেশন করার পর পর আমরা চলে এসেছিলাম পাঁপড় ভাজতে। আর এই দেখো আমাদের কাণ্ড, এখানে সুরাইয়ার হাট ফুলছে আর কি, সরি মানে সুরাইয়ার হাট না, পাঁপড়ের হাট, হাট পাঁপড় ফুলছে। মানে যতই হোক ঠান্ডায় তেল তাড়াতাড়ি গরম না হলেও আমরা জোর করে সেটাকে গরম করাবো, সেটাই তার নমুনা। এরপর পাঁপড় ভাজা হয়ে গেলে আমরা চলে গেছিলাম পোস্তটা করতে। পোস্ত করা হয়ে গেছে, এরপর আমরা চাপিয়ে দিয়েছিলাম হচ্ছে মাংসটা, মানে চিকেনটা।
আজকে আমাদের আজ শেফ হচ্ছে মিস সুরাইয়া।
তো মেনলি রান্নাটা আজকে আমাদের সুরাইয়া ম্যাডামই করেছেন।
এখন চলছে পেঁয়াজ ভাজা।
তো যাই হোক, বললাম ওই যে বলেছি যে বিশ্ব সুন্দরী হোক আর যাই হোক, আমার বাড়িতে এলে কাজ করতেই হবে গাইজ।
এই আলুগুলো তো একটু আগে ভেজে নিলেও তো হতো। আলু কষানো কষিয়ে নিতে হবে।
তো যাই হোক, আর এদিকে কচি কাচাদের বলেছিলাম পুচকেগুলোকে যে একটা খেলা শিখিয়েছিলাম রুমাল চুড়ি, এটা আমরা ছোটোবেলায় খুব খেলতাম। আর এই যে এখানে বুতু, উনি আর লজ্জাতে আসতে পারছেন না, তো ওনাকে আবার নিয়ে গেলাম। তো তোমরা কারা কারা ছোটোবেলায় রুমাল চুড়ি খেলেছো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা আমার খুব একটা ফেভারিট খেলা, তো ওদেরকেও শিখিয়ে দিয়েছি। আর ওরা রোদের মধ্যে ছোটাছুটি করছিলো, তার জন্য ওদেরকে বসিয়েছি এক জায়গায় আর খেলাটা খেলতে বলেছি, আর ওরা বেশ মজা পেয়েছে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি মজা পাবে।
ভালো হয়েছে।
তো রান্নাবান্না সব রেডি, এরপর আমরা লাঞ্চের জন্য সবাইকে ডেকে নিলাম। সবাই বসে পড়েছে অলরেডি খেতে। তো প্রথমেই পাতে পড়ে গেল ভাত, আর সেটা পরিবেশন করছে আমাদের স্পেশাল গেস্ট বিশ্ব সুন্দরী। তো এই যে ভালো করে দেখে নাও তোমরা সবাই, ভালো পরিবেশন করতে পারে, মানুষকে যত্ন করে খাওয়াতে পারে। তো তো এরকম সুযোগ্যা পাত্রীর জন্য যদি কোনো সুযোগ্য পাত্র থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ।
আমার বড় খদ্দের।
তো আজকের মেনুতে ছিল হচ্ছে ভাত, ডাল, আলু পোস্ত আর চিকেন, তার সাথে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি।
বিট্টু রান্না ঠিক আছে? ভালো হয়ে গেছে নাকি রে? বাম্পার, বাহ দারুণ দারুণ। সৌম্য লজ্জায়, সৌম্য লজ্জায় মাথা তুলছে না।
তো সবাইকার শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি অলরেডি পড়ে গেছে।
দাঁড়া
এগুলো খাওয়া দাওয়ার আগে কিছু ক্লিপ, যখন বসে বসে ওরা পাসিং the handkerchief খেলছিল, তো তারই সামান্য কিছু অংশ আমি তোমাদের কাছে তুলে ধরেছি।
আমি তোমাদের একটা কবিতা বলে শোনাবো। গাছে গাছে ফল আছে, আম জাম লিচু, তাছাড়া যদি চাও ফল আরো কিছু রাখা আছে মায়ের কাছে কুল, বেল, তাল, নাশপাতি, জামরুল, কলা, কাঁঠাল।
তো আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
বাহ, খুব ভালো হয়েছে।
ওই এক জায়গা আছে।
বলো কি করবে?
গানটি ওই নাচটাই করবো।
কোন ওই গার্লস সেমিস্টার? ঠিক আছে, প্রথম থেকে দিই, এখানে মাঝখানে। রেডি?
हुआ एक लाइफ की गाड़ी ने कसके मारा ब्रेक।
ও
हो रहा है क्यों कंफ्यूज मेरे दिल, मशवरा मेरा तू आजमा के देख। यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक।
তো এভাবেই আজকে সারাদিনটা হাসি মজায় কাটালাম আনন্দ করে। তো মন খারাপ তো অবশ্যই আছে, তবে সেটাকে মনের কোণে লুকিয়ে রাখাটাই বেটার। আজকের দিনে ওদের সাথে এইভাবে মজা করতে পারলাম, এটাই আমার কাছে অনেকটা ব্লেসিং। আজকে দিনটা এই বছরের শেষ দিন, তো সামনে আগামীকাল হয়ে যাবে দু হাজার ছাব্বিশ।
না, এখন না, এখন ভিডিওটা করিনি, তাই নর্মাল করছি।
তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, সবাই খুব ভালো করে কাটিও আগামী বছরগুলো, যেন এভাবেই তোমরা সবাই আমার সাথে থেকো আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
চলো এদিকটা দেখিয়ে দিই।
আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
চলো।
তো চলো আজকে ভিডিও এ পর্যন্তই, এখানেই শেষ করলাম।